দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ কিছু টেকনিক, খুব সামান্য জিনিস দিয়ে অসাধারণ কিছু বানানোর টেকনিক। দেখুন, একটা বোতল কেটে এই লোকটা কত সুন্দর ফল পাড়ার একটা কুটা তৈরি করেছেন। এছাড়া এখন দেখতে পাচ্ছেন এই যে একটা জারকিন, যেই জারকিনটা কেটে উনি সুন্দর করে একটা পিন লাগিয়ে দিলেন এবং এখন সেটাকে ঘর ঝাড়ু দেওয়ার বেলচা হিসেবে ব্যবহার করছেন। আর আমরা মশার কয়েল ছাড়ানোর সময় ভেঙে যায়, কিন্তু উনি একটা তাস নিয়েছেন, এই তাস দিয়ে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে কয়েলটা খুলছেন, একটা থেকে আরেকটা থেকে খুলে ফেলছেন। দেখুন, এটা কিন্তু ভাঙলো না। এখন আমরা বস্তা নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় যেরকম খুব একটু বিব্রতকর অবস্থায় পড়ি, উনি এমন একটি টেকনিক আবিষ্কার করেছেন, এই টেকনিক ব্যবহার করলে আমাদের আর সেই বিব্রতকর অবস্থায় পড়তে হবে না। এখন আমাদের বাড়িতে যে আমরা থালা বাসন পরিষ্কার করি, সেই থালা বাসন পরিষ্কার করার জন্য একটা মাজনি তৈরি করলেন। একটা মাজনির ভিতরে বোতল দিয়ে উনি খুব সুন্দর একটা জিনিস তৈরি করেছেন এবং কাজ শেষে সেটা ঝুলিয়ে রাখলেন। ধান থেকে সিটা দূর করার উপায়, এই যে দেখতে পাচ্ছেন, ধান থেকে সিটা দূর করার জন্য উনি এমন একটি জিনিস আবিষ্কার করেছেন, আমাদের দেশের কৃষকরা ইচ্ছা করলে বিষয়টা অ্যাপ্লাই করতে পারেন। এবারে আমরা বাড়িতে যখন গাছ লাগাই, সেই গাছগুলো বিভিন্ন পোকামাকড় বা মুরগিতে খেয়ে ফেলে। এইরকম 5 লিটারের কৌটা এনে যদি গাছগুলো ঢেকে রাখেন তাহলে আর খাওয়ার সম্ভাবনা নেই। এই মহিলাটি এক পায়ে হিল পরেছেন এবং সেটা পরে হেঁটে যাচ্ছেন এবং ওনার স্বামী সেই গর্ত জায়গায় গাছ লাগাচ্ছেন। প্লাস্টিকের বালতি কেটে এই লোকটা কত সুন্দর একটি টুল বানিয়েছেন। দেখুন, খুব সহজেই উনি টুলটা বানিয়ে ফেলেন। যদিও আমাদের কাছে কিন্তু বিষয়টা অতটা সহজ হবে না, কারণ এরা করতে করতে এদের অভ্যেস হয়ে গেছে। এখন দেখুন, আমাদের দেশের পাহাড়ি অঞ্চলের মানুষ যেরকম ভাবে পানি উঠায়, অনেক গর্তের ভেতর থেকে তারা খুব সহজেই এইভাবে পানি তুলতে পারেন। এই যে পানিটা তুললেন এবং সেটা বড় একটা পাত্রে রেখে দিচ্ছেন, এটা কিন্তু খুব চমৎকার। আবার আমরা আমাদের বাড়িতে গাছে পানি দেওয়ার সময় সেই পানি যদি একটা গাছে যায় তাহলে কিন্তু সেই গাছটা হেলে পড়ে, কিন্তু এই এক লোকটা একটা চামচ ব্যবহার করে কত সুন্দরভাবে পানি দিচ্ছেন। শলা, আমাদের গ্রামে শলা দিয়ে উঠান ঝাড়ু দেওয়া হয়, কিন্তু সেই শলা বাঁধাটা খুব কষ্টকর। এই লোকটা এমন একটি পদ্ধতি আবিষ্কার করেছেন যেটা দিয়ে খুব সহজেই এই যে শলা বা ঝাঁটা ব্যবহার করা যায়। বস্তা গিরু দেওয়ার একটা টেকনিক, গিট্টু। দেখুন কত সুন্দর টেকনিক, উনি আঙুলটা পেঁচিয়ে খুব সুন্দর টেকনিক দিয়েছেন এবং ইচ্ছা করলেই টান দিয়ে খুলে ফেলা যাচ্ছে। আর যে কাজটা করতে আমাদের দুইজন মানুষের প্রয়োজন হয়, এই লোকটা সেই কাজটা একাই করছেন এবং একটি যন্ত্রের সাহায্যে। দেখুন দর্শক, কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।